এই স্বাধীনতা বিরোধী, এই বিরোধী অনেক বক্তব্যগুলো দিয়েছে। সেক্রেটারি জেনারেল তিনিও বলেছেন, ও আপনাদের সাথে থাকলে আমরা হই সঙ্গী, আর যখন সরে যায় তখন হই জঙ্গি। আপনারা এই স্বভাব ধরেছেন। খান সাহেব বলেছেন যে চোখ সমান করে কথা বলেন, চোখ রাঙ্গিয়া জামায়াত ইসলামী সম্পর্কে কোনো নেতা বক্তব্য দেবেন না। যদি আপনারা দেন, তাহলে জামায়াত ইসলামী বাংলাদেশের সেই ভিত আল্লাহ তাআলা মজবুত করে দিয়েছে। শিক্ষা দিয়া স্বৈরাচারও জেঙ্গা তাড়ান হচ্ছে, আপনিকেও তাড়াতে সময় লাগবে। তারাই টাইম পেল না, কি মনে করেন টাইম পাইছে? কারা সরাইয়ে দিল কেউ নাই না জানুক, এই দেশের প্রশাসন জানে, শেখ হাসিনা জানে যে আমাকে কে সরালো। কয়েক শেষ এখন সাধারণ প্রশ্ন দিতেন, এই সাধারণ প্রশ্ন ভাই এখন। তাহলে প্রিয় ভাইরা, তাহলে কয়েক স্তরে সাজা রাখছিল, কয়েক স্তরে পারছে কি পারেনি? ওই যে যারা কয়েক স্তরে সাজিয়ে রাখিয়া যারা একদিন মামলা দিল, গুলি করলো, জেল করলো, এত কিছুই করলো, ওরা তো এখন আছে। এই জন্য ওদের কাছে তথ্য আছে যে মাঠ পর্যায়ে কাদের অবস্থা কি। বিভিন্ন দল ওই যে ছাত্রদের যারা আন্দোলন করলো না, ওই ছাত্রদের সাথে কারা থাকে এই কাজটা করেছে, এটা রাজধানীবাসীরা জানে। সুতরাং এই জন্য হয়তোবা এমন একটা পজিশন তৈরি আসবে বাংলাদেশে, নির্বাচন নির্বাচন করে লিয়া কয়েকদিন পাগল হসলো, এখনো হসে, কিছুটা আনা কমানো দম দেখা যাচ্ছে অল্পটা। আর এটা তো থামবি না, আবার নির্বাচন নির্বাচন পাগলা। এমন হয়তো হতে পারে নির্বাচন আর চাঁদাবাজি দিয়ে দেশ থেকে তাড়াও রে, এইরকম স্লোগান আসতে পারে। তখন দেখবেন এমনিতেই ওটার মতো এটাও ভাগাবে, পালাবে, জায়গা হবি না। মানুষ সোচ্চার হয়ে আছে, হবে সেই আলোকে মজবুত হওয়ার জন্য এই সেক্টরের সকল বিভাগে আল্লাহ তাআলা আপনাদের কাজ করার তৌফিক দান করুন। ভয় ভীতি উপেক্ষা করে কাজ করবেন, ঠিক আছে? কোন নেতা কোনো জায়গায় হাট কন, বাজার কন, মসজিদ কন, এই শ্রমিক বিভাগ কন, স্কুল কন, মাদ্রাসা কন, কমিটি কন, বিচার কন, সালিশ কন, সকল জায়গায় ন্যায় ইনসাফের ভিত্তিতে ময়দানে কাজ করবেন। রাজি আছেন? আপনাদের সাথে আছে কিন্তু এখন প্রশাসন, প্রশাসন আপনাদের সাথে আছে, চাচ্ছে কাউকে কোনো টাইম দেবেন না। যদি টাইম দিয়ে দেন, ভীতি সঞ্চয় করেন, লোক পাবেন, লোক হয়ে যাবে। লোকেরা যারই সাথে যায়, যার সাথে সাহস পায়, যার সাথে গেলে মানে কিছু।